ভারতকে বশ মানাতে গিয়ে কিভাবে উল্টো বিপদে পড়েছেন ডোনাল্ড ট্রাম্প? ট্রাম্প ভেবেছিলেন শক্তি প্রয়োগ করে তিনি ভারতকে নিজের শর্ত রাজি করাতে পারবেন, কিন্তু বাস্তবে হলো উল্টো। মোদি শুধু নতি স্বীকার করেননি, বরং মার্কিন প্রেসিডেন্টের ফোন কলও ধরেননি। চারবার ফোন করেও কোনো উত্তর পাননি ট্রাম্প। আগাম বিপদের ইঙ্গিত। এ উত্তেজনা শুরু হয়েছিল ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে। তিনি ভারতীয় রপ্তানির উপর 25% শুল্ক আরোপ করেন এবং আশা করেছিলেন ভারত কৃষি ও দুগ্ধ শিল্প মার্কিন বিনিয়োগকারীদের জন্য খুলে দেবে। কিন্তু মোদি জানতেন এটা রাজনৈতিকভাবে আত্মঘাতী হবে, তাই তিনি অস্বীকার করেন। এরপর আসে আরেক ঝামেলা, রাশিয়ার সস্তা তেল কেনা নিয়ে মার্কিন চাপ। ট্রাম্প অভিযোগ তুললেন ভারতের জ্বালানি ধনকুবেররা রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে লাভবান হচ্ছে। অভিযোগ কতটা যৌক্তিক? আসলে পুরো অভিযোগ মিথ্যে নয়। ইউক্রেন যুদ্ধের আগে ভারত রাশিয়া থেকে খুব কম তেল কিনত, কিন্তু যুদ্ধের পর ছাড়কৃত দামে 100 বিলিয়ন পাউন্ডের বেশি তেল আমদানি করেছে। শুধু রিলায়েন্স কোম্পানিই এবছরে প্রায় 7 মাসে 6.4 বিলিয়ন পাউন্ডের অপরিশোধিত তেল এনেছে। তবে প্রশ্ন হলো, চীন, তুরস্ক, জাপান কিংবা ইউরোপও রাশিয়া তেল গ্যাস কিনছে, অথচ তাদের বিরুদ্ধে এত কঠোর ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে ভারতকে টার্গেট করা হলো কেন? অনেকেই মনে করেন এটা আসলে রাজনৈতিক প্রতিশোধ। আসুন বাস্তবতার মুখোমুখি হই। ভারত বুঝে গেছে ওয়াশিংটনের ওপর এককভাবে নির্ভর করা ঝুঁকিপূর্ণ। তাই মোদি এখন নতুন সমীকরণ খুঁজছেন। তিনি রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছেন, একদিকে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে অংশ নিচ্ছেন, অন্যদিকে পুতিনকে ভারত সফরে আমন্ত্রণ জানাচ্ছেন। এতে চীন ও রাশিয়া খুশি, আর যুক্তরাষ্ট্র কিছুটা চাপের মধ্যে। তাদের এই সম্পর্কের ভবিষ্যৎ। তাহলে কি যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক ভেঙে যাবে? বিশেষজ্ঞরা বলছেন না। যুক্তরাষ্ট্র ভারতের সবচাইতে বড় রপ্তানি বাজার, বিদেশে বিনিয়োগের মূল উৎস এবং গুরুত্বপূর্ণ অংশীদার। তবে সম্পর্ক আর আগের মতো বন্ধুত্বপূর্ণ রোমান্স থাকবে না, বরং থাকবে কঠোর শর্তে সহযোগিতা। ভারত দেখাতে চায় বিদেশি শক্তি আর তাদের ওপর সিদ্ধান্ত চালিয়ে দিতে পারবে না। অর্থাৎ শেষ কথা হলো, ট্রাম্প শক্তি দিয়ে ভারতকে নিয়ন্ত্রণ করতে চাইলেও ফল হয়েছে উল্টো। এখন মোদি নিজেই অবস্থান আরও শক্তভাবে দাঁড় করিয়েছেন। যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক ভাঙবে না, তবে তা আর হবে না ভালোবাসায় ভরা, বরং হবে কেবল প্রয়োজনের তাগিদে। এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।